আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বার্ষিক পরীক্ষা এই ধরনের প্রশ্ন আসলে তোমরা কীভাবে অ্যান্সার করবে তার জন্য হচ্ছে এই নমুনা প্রশ্নপত্রের উত্তরের সাথে ভিডিওগুলো তৈরি করা হচ্ছে, যাতে তোমরা ধারণা পেতে পারো। তো আমরা ইতিমধ্যে তিনটা পর্ব দেখে ফেলেছি। আজকে হচ্ছে আমাদের 4 নম্বর পর্ব। 4 নম্বর পর্বে আজকে আমরা রচনামূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, প্রথম পর্বে আমরা হচ্ছে নৈর্ব্যক্তিক যে প্রশ্নগুলো ছিল এগুলোর সমাধান দেখেছিলাম। তারপর দ্বিতীয় পর্বে আমরা দেখেছিলাম এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলোর সমাধান। তৃতীয় পর্বে মানে গত পর্বে আমরা রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্ন ছিল 10টা। এই 10টা প্রশ্নের সমাধান আমরা দেখেছি হচ্ছে গত পর্বে। যারা দেখোনি দেখে নিতে পারো। আজকে 4 নাম্বার পর্বে আমরা আলোচনা করব হচ্ছে রচনামূলক প্রশ্ন নিয়ে, ঠিক আছে? দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন রয়েছে 5টা। এই 5টা থেকে তোমাদের যে কোনো 3টা প্রশ্নের উত্তর দিতে হবে। পরীক্ষায় হচ্ছে এরকম 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা 3টা প্রশ্নের উত্তর দিবে। তো আমরা হচ্ছে এখন এই 5টা প্রশ্ন আগে দেখি কি কি আছে। নিচের শব্দগুচ্ছ থেকে সমাস সাধিত 5টি শব্দ খুঁজে বের করো এবং ব্যাসবাক্য লেখো। নির্গমন, বিজয় পতাকা, মুখচন্দ্র, বিজ্ঞান, কানাকানি, সৌন্দর্য, চিরসুখী, ছাত্রাবাস। 12 নম্বরে আছে নিচের বাক্যগুলোতে কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহৃত হয়েছে তা কারণসহ লিখো। চিকচিক করে বালি কোথা নাই কাদা, ভয়ে গা ছমছম করছে, ছেলেটিকে চোখে চোখে রেখো, লোকটি হনহন করে হেঁটে গেল, তাকে দেখতে নরম সরম মনে হলেও সে মানসিকভাবে খুবই শক্ত। প্রত্যেকটা প্রশ্নই হচ্ছে 5 নম্বর করে। 13 নম্বরে আছে নিচের শব্দগুলো বানান শুদ্ধ করে লেখো। প্রত্যেকটা বানান এখানে ভুল আছে, আমাদের বানানগুলো শুদ্ধ করে লিখতে হবে। প্রত্যেকটা হাফ মার্কস করে, 10টা হচ্ছে হাফ মার্কস করে 5 নাম্বার। তারপর 14 নম্বরে আছে মনে করো তোমার নাম শিমুল, সম্প্রতি তোমার এলাকায় প্রবল বন্যায় জনজীবন বিপর্যস্ত, অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে চাও তুমি, এজন্য নিচের বিষয়গুলো বিবেচনায় নিয়ে জেলা প্রশাসকের কাছে একটি আবেদনপত্র লিখো। বিবেচ্য বিষয়, উপযুক্ত কাঠামো, যোগাযোগের উদ্দেশ্য, পরিবেশ পরিস্থিতির বিবরণ, চিন্তা অনুভূতির প্রকাশ। 15 নম্বরে আছে বিশ্লেষণমূলক লেখা কাকে বলে, শব্দ থেকে কবিতা এই লেখাটিকে বিশ্লেষণমূলক লেখা বলা যায় কেন, যুক্তি দাও, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমরা এখন এই 5টা প্রশ্নের সমাধান দেখব। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখান থেকে যে কোনো 3টার উত্তর দিতে হবে। তো এই ধরনের প্রশ্ন পরীক্ষায় তোমাদের থাকবে, হুবহু আসবে না, তবে এই ধরনের প্রশ্নই থাকবে। 11 নম্বরে কী আছে, নিচের শব্দগুচ্ছ থেকে সমাস সাধিত 5টি শব্দ খুঁজে বের করো আর ব্যাসবাক্য লেখো। প্রথম কাজ হচ্ছে, এখানে তো 8টা শব্দ আছে, 8টা শব্দ সমাস সাধিত না, সমাস সাধিত শব্দ 5টা, সে 5টা কোনটা? যেমন দেখো মুখচন্দ্র, এটা একটা সমাস সাহিত্য শব্দ। তারপর হচ্ছে কি চিরসুখী, এটা একটা সমাস সাহিত্য শব্দ। ছাত্রাবাস, এটাও একটা সমাস সাহিত্য শব্দ। এরকম আরও 2টা আছে, মোট 5টা হচ্ছে সমাস সাহিত্য শব্দ। তো আমরা এখন এখান থেকে খুঁজে বের করব। সমাস সাহিত্য শব্দ ও এর ব্যাসবাক্য নিচে দেখানো হলো, ঠিক আছে? যেমন এই যে বিজয় পতাকা, ঠিক আছে, তারপর যে কানাকানি, এই 5টা সমাস সাহিত্য শব্দ। তাহলে দেখো 1 নম্বর আছে বিজয় পতাকা। বিজয় পতাকার ব্যাসবাক্য কি? বিজয় নির্দেশক পতাকা।
2 নম্বরে আছে মুখ চন্দ্র, কর্মধারয় সমাস, মুখ চন্দ্রের ন্যায়, এটা হচ্ছে ব্যাস বাক্য। 3 নম্বর আছে কানাকানি, কানাকানি ব্যাস বাক্য কি? কানে কানে যে কথা। 4 নম্বর আছে চিরসুখী, এর ব্যাস বাক্য হচ্ছে চিরকাল ব্যাপিয়া সুখী। 5 নম্বরে আছে কি? ছাত্রাবাস, ছাত্রদের জন্য তৈরি নিবাস, ঠিক আছে? তোমরা যখন আরও উপরে ক্লাসে উঠবে তখন হচ্ছে তোমরা সমাস আরও বিস্তারিত পড়বে যে কী কী সমাস আছে, দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, অব্যয়ীভাব সমাস, তৎপুরুষ সমাস, ঠিক আছে? এগুলো সম্পর্কে আরও বিস্তারিত তখন তোমরা জানবে। এই হচ্ছে আমাদের 11 নাম্বারটার সমাধান, এটা আমরা করে ফেললাম। তারপরে 12 নম্বরে যাই। নিচের বাক্যগুলোতে কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহৃত হয়েছে তা কারণসহ লেখো। 1 নম্বরে কি আছে? আচ্ছা, আমরা হচ্ছে এখানে সরাসরি প্রশ্ন না দেখে সরাসরি অ্যান্সারে চলে যাই। দেখো 1 নম্বরে আছে কি? চিকচিক করে বালি কোথা নাই কাদা। চিকচিক হচ্ছে এখানে আমাদের যে শব্দটা, শব্দদ্বিত্বের ধরনটা কি এখানে? এটা হচ্ছে একটা ধনাত্মক দ্বিত্ব, আর যে কারণে ব্যবহার করা হয়েছে উজ্জ্বলতা বোঝাতে, মানে বালির উজ্জ্বলতা বোঝাতে হচ্ছে চিকচিক এই কথাটা ব্যবহার করা হয়েছে। তারপর 2 নম্বরে আছে কি? ভয়ে গা ছমছম করছে। তাহলে শব্দদ্বিত্বের উদাহরণ কি? ধনাত্মক দ্বিত্ব, আগেরটার মতোই। আর এখানে কেন ব্যবহার করা হয়েছে? ভয়ের তীব্রতা বোঝাতে, মানে এত ভয় যে গা আমাদের ছমছম করছে, প্রচুর ভয় পেয়ে গেছি। তারপর দেখো 3 নম্বরে আছে কি? ছেলেটিকে চোখে চোখে রেখো। চোখে চোখে হচ্ছে এখানে শব্দদ্বিত্ব। এই শব্দদ্বিত্বের ধরনটা কি? পুনরাবৃত্ত দ্বিত্ব, ঠিক আছে? কারণ এক কথাই দুইবার হয়েছে, চোখে চোখে। তাহলে দেখো যে কারণে এই শব্দটা ব্যবহার করা হয়েছে সতর্কতা বোঝাতে, মানে ছেলেটিকে চোখে চোখে রাখো মানে কি? সতর্ক দিও তার প্রতি, সে কোথায় যাবে কি করছে, ঠিক আছে? 4 নম্বরে আছে দেখো লোকটি হন হন করে হেঁটে গেল। হন হন, এটা কি একটা শব্দদ্বিত্বের ধরন, ধনাত্মক দ্বিত্ব। যে কারণে ব্যবহার করা হয়েছে দ্রুততা বোঝাতে, অর্থাৎ লোকটি খুব তাড়াতাড়ি হেঁটে গেল, এটাকে বোঝানো হচ্ছে কি লোকটি হন হন করে হেঁটে গেল। তারপর সর্বশেষ 5 নম্বরে আছে তাকে দেখতে নরম সরম মনে হলো সে মানসিকভাবে খুবই শক্ত। এটা খুবই হবে, ভুবই না, খুবই শক্ত। তাহলে শব্দদ্বিত্ব এখানে কি নরম সরম, এটা কি দ্বিত্ব? অনুকার দ্বিত্ব। কেন ব্যবহার করা হয়েছে? কোমলতা বোঝাতে, ঠিক আছে? এটাকে দেখতে সাধারণ মনে হলো উনি কোমল, ঠিক আছে, উনি খুবই হচ্ছে তাকে সাধারণ মানুষ মনে হচ্ছে, কিন্তু সে আসলে মানসিকভাবে খুবই শক্ত। নরম সরম মনে হলো সে খুবই শক্ত। 13 নম্বরে কি? নিচের শব্দগুলোর বানান শুদ্ধ করে লেখো। প্রত্যেকটা বানান এখানে ভুল আছে, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, প্রতিটা হাফ মার্কস করে 10টা হচ্ছে 5 নাম্বার। প্রতিটা বানান ভুল আছে, আমরা এখন বানানগুলো শুদ্ধ করে লিখি। প্রথমে লিখবো আমরা প্রদত্ত অশুদ্ধ শব্দের শুদ্ধ রূপ নিচে লেখা হলো। প্রথমে লিখবো অশুদ্ধ শব্দটা, তারপর হচ্ছে আমরা শুদ্ধ রূপ লিখবো, ঠিক আছে? আকাঙ্ক্ষা, সঠিক বানান কী হবে? আকাঙ্ক্ষা, এই যে এই বানানটা ভুল আছে, এটা হচ্ছে আমাদের সঠিক বানান। প্রতিযোগিতা, দীর্ঘিকার হবে না, এটা হবে কি? রসিকার। অস্তিত্ব, এই দেখো তয় তো না, তয় নিচে ব, তারপর আছে কি শিক্ষা ব্যবস্থা, এখানে ব জফা লাগা না, শুধু ব জফালা হবে। সমীচীন, ম রসিকার না, ম দীর্ঘিকার হবে। পিপিলিকা, এই প্রথম প রসিকার, তারপরে প হচ্ছে দীর্ঘিকার, এখানে তার রসিকার দিয়েছে, এটা ভুল। সান্ত্বনা, সান্ত্বনা বানান হচ্ছে দন্তস্ব, তারপর আবার নয় তয়ের নিচে এখানে একটা ব আছে। তারপর হচ্ছে শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি বানানে রসিকার হবে। সম্মিলিত, সম্মিলিত না সংবলিত, ঠিক আছে। আরেকটা আছে দারিদ্রতা, এটা দুইটা হয় দেখো, হয় দারিদ্র বলা যায় অথবা দরিদ্রতা বলা যায়। তো এই হচ্ছে আমাদের 13 নম্বর প্রশ্নের সমাধান। এবার আসো আরও দুইটা বড় প্রশ্ন রয়েছে। 14 নম্বরে কি আছে? মনে করো তোমার নাম হচ্ছে শিমুল। সম্প্রতি তোমার এলাকায় প্রবল বন্যায় জনজীবন বিপর্যস্ত, অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে চাও তুমি, এই জন্য নিচের বিষয়গুলো বিবেচনায় নিয়ে জেলা প্রশাসকের কাছে একটি আবেদনপত্র লেখো। বিষয়গুলো কি? উপযুক্ত কাঠামো, যোগাযোগের উদ্দেশ্য, পরিবেশ পরিস্থিতির বিবরণ, চিন্তা ও অনুভূতির প্রকাশ। তারপর আমরা সমাধানে যাই। তারিখ 24 সেপ্টেম্বর 2024, বরাবর জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া। বিষয় বন্যার্তদের সাহায্যের জন্য আবেদন। মহোদয়, আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার অধিবাসী। এবারের বন্যার করাল গ্রাসে আমরা অপূরণীয় ক্ষতির শিকার হয়েছি। প্রতিটি ইউনিয়নের অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। গত কয়েকদিনের অতিবৃষ্টি ও উজানের পানির প্রবাহ গ্রামের কাঁচা ঘরবাড়ি, মাঠের ফসল, গবাদি পশু সব কিছু ভাসিয়ে নিয়ে গেছে। তো এখানে যে ব্রাহ্মণবাড়িয়া দিয়েছি, তোমাদের ব্রাহ্মণবাড়িয়া দিতে হবে এমন কিছু না, তোমরা তোমাদের জেলার নাম দিতে পারো বা অন্য কোনো একটা জেলার নাম দিতে পারো যেখানে বন্যা হয়েছে, ঠিক আছে। চাইলে সিলেট দিতে পারো, নোয়াখালী দিতে পারো। তো যাই হোক, এর ফলে এলাকার মানুষ খুবই কষ্টে দিন কাটাচ্ছে। চরম খাদ্য সংকটের পাশাপাশি পানীয় জলের অভাব দেখা যাচ্ছে। মানুষ খোলা আকাশের নিচে বসবাস করছে। এখনও পর্যন্ত এই অঞ্চলে ত্রাণ সরবরাহ করা শুরু হয়নি। এই অবস্থা দীর্ঘস্থায়ী হলে মানুষের জানমালের ক্ষতির পরিমাণ আরও বৃদ্ধি পাবে। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে ত্রাণসহ সব রকমের সাহায্য খুবই প্রয়োজন। অতএব মহোদয়ের নিকট আকুল প্রার্থনা, সরেজমিনে তদন্ত করে অত্র অঞ্চলে জনগণের দুর্দশা লাঘবের জন্য প্রয়োজনীয় ত্রাণ সরবরাহ ও বিতরণ সহ সব রকমের সাহায্যের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণে আপনার মর্জি হয়। নিবেদক শিমুল, ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসীর পক্ষে। এখানে নাম কিন্তু শিমুলে দিতে হবে, যেহেতু প্রশ্নে বলা ছিল, নাম কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবে না। তবে এখানে জেলার নাম, জেলাবাসীর পক্ষে থেকে সেখানে জেলার নাম তোমরা অন্যটা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। আমাদের আরেকটা প্রশ্ন আছে 15 নাম্বার, বিশ্লেষণমূলক লেখা কাকে বলে? শব্দ থেকে কবিতা এই লেখাটিকে বিশ্লেষণমূলক লেখা বলা যায় কেন? যুক্তি দাও। তোমাদের বই থেকে হুবহু প্রশ্নটা দেওয়া হয়েছে। আমরা যখন শব্দ থেকে কবিতা এই লেখাটা পড়েছিলাম তখন হচ্ছে আমরা এই প্রশ্নের উত্তরটা করে দিয়েছিলাম। তোমাদের বইয়ের হচ্ছে এটা একটা যে পৃষ্ঠা ছকগুলো থাকে সেখান থেকে আমরা এই কাজগুলো করেছি। আজকে আবার দেখি, দেখো, তথ্য উপাত্ত ও বিবরণীর পর্যালোচনার ভিত্তিতে মত প্রকাশ করে যে লেখা তৈরি করা হয় তাকে বিশ্লেষণমূলক লেখা বলে।
অন্যভাবে বলা যায় যে যে লেখার বিবরণধর্মী বক্তব্যে প্রয়োজনীয় তথ্য উপাত্তের ভিত্তিতে একটি মত বা সিদ্ধান্ত থাকে তাকে বিশ্লেষণমূলক লেখা বলে। তো বিশ্লেষণমূলক লেখা কাকে বলে, এই প্রশ্নের উত্তরটা আমরা দিলাম। এখন আমাদের লিখতে হবে যে শব্দ থেকে কবিতা এই লেখাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা যায় সেটা যুক্তি দিতে হবে। দেখি, শব্দ থেকে কবিতা এই রচনাটির বিশ্লেষণমূলক লেখার কিছু মৌলিক বৈশিষ্ট্য রয়েছে, যেমন ১. বিশ্লেষণমূলক লেখার ভাষা হবে সহজ, সরল ও স্পষ্ট। শব্দ থেকে কবিতা এই রচনাটি পড়লেই বোঝা যায় যে এর ভাষা অত্যন্ত সহজ, সরল এবং স্পষ্ট। তোমরা পড়ে দেখতে পারো, তোমাদের বই থেকেই হচ্ছে এই লেখাটা নেওয়া হয়েছে। ২ নম্বরে আছে কি, শব্দ থেকে কবিতা এই রচনাটি তথ্য, যুক্তি ও দৃষ্টান্ত উপস্থাপনের মাধ্যমে ধারাবাহিকভাবে বর্ণনা করা হয়েছে, যা বিশ্লেষণমূলক লেখার অন্যতম বৈশিষ্ট্য। ৩ নম্বরে আছে বিশ্লেষণমূলক লেখায় বিষয়ের উপর পর্যালোচনা ও প্রতিক্রিয়া থাকে, যা শব্দ থেকে কবিতা এই রচনাটিতে স্পষ্ট। ৪ নম্বর, বিশ্লেষণমূলক লেখার সূচনা হবে আকর্ষণীয় এবং মূল বক্তব্যের ইঙ্গিত হবে সংবলিত। তো শব্দ থেকে কবিতা এই রচনাটিতে সূচনা অংশটি আকর্ষণীয় আছে এবং মূল বক্তব্য কিন্তু সংবলিত অবস্থাতেই আছে, ঠিক আছে। তো যাদের এখনও মনে সংশয় হচ্ছে তারা হচ্ছে তোমাদের বই থেকে এই শব্দ থেকে কবিতা যে লেখাটা আছে বা রচনাটা আছে সেটা একবার পড়ে নাও, তাহলেই বুঝতে পারবে যে এটাকে কেন একটা বিশ্লেষণমূলক লেখা বলা হয়েছে। তো উপরে বৈশিষ্ট্যগুলো বিদ্যমান থাকার ভিত্তিতে বলাই যেতে পারে যে শব্দ থেকে কবিতা রচনাটি হচ্ছে একটি বিশ্লেষণমূলক লেখা। তা আমরা হচ্ছে যে ৫টা প্রেক্ষাপটবিহীন বা প্রেক্ষাপট ছাড়া প্রশ্ন ছিল সেগুলো সমাধান করে ফেললাম। আমরা আগামী ক্লাসে রচনামূলক প্রশ্নের দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো আছে সেই দৃশ্যপট নির্ভর প্রশ্নে চলে যাব। যে কোনো ৫টা প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তো এখানে যে প্রশ্নগুলো আছে আমরা হচ্ছে সেই প্রশ্নগুলো উত্তর দিব ধাপে ধাপে। তোমাদের ৭টা থেকে ৫টা উত্তর দিতে হবে। এখানে মনে হয় আছেই ৫টা নমুনা প্রশ্নপত্রে, তবে তোমাদের পরীক্ষা থেকে ৭টা, সেখান থেকে অ্যান্সার করবে ৫টা। তো আগামী পর্বে ৫ নম্বর পর্বে আমরা এগুলোর সমাধান দেখবো। যদি একটা পর্বে না হয় হয়তো আরেকটা বা দুইটা পর্বে আমরা সম্পূর্ণ সমাধানটা করে দিব, ঠিক আছে। দেখো প্রতিটা প্রশ্নের ভিতরে দুইটা করে অংশ আছে, ৪ ৪ ৮, এভাবে করে ৪ ৪ ৮। তো তোমাদের অ্যান্সার করতে হবে ৫টা প্রশ্ন, তাহলে ৫ ৮ কত? ৪০। এই ৪০ ছাড়া বাকি ৬০ নম্বরের সমাধান কিন্তু আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। তোমরা যদি একটু লক্ষ্য করো তোমাদের যে মানবন্টন রয়েছে সেই মানবন্টন অনুযায়ী আমরা ইতিমধ্যেই নৈর্ব্যক্তিক প্রশ্নের ১৫টা এমসিকিউ, ১০টা এক কথায় উত্তর, সঠিক উত্তর যে প্রশ্ন ছিল ১০টা ২ করে ২০ নম্বর। আর আজকে আলোচনা করেছি রচনামূলক প্রশ্নের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো ৩ ৫ ১৫। এই ৬০ নম্বরের সমাধান ভিডিওগুলো দেওয়া শেষ। শুধু বাকি রয়েছে আমাদের এই রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর ৭টা থেকে ৫টা অ্যান্সার করতে হবে। এটার অ্যান্সারও আমরা খুব শীঘ্রই দিয়ে দিব। এই ভিডিওগুলো তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। এগুলো দেওয়া হয়ে গেলে আমরা হচ্ছে অধ্যায়ভিত্তিক সাজেশন আকারে কিছু ভিডিও তোমাদের দিব, যার মাধ্যমে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। শিক্ষার্থীরা, এতক্ষণ আলোচনা করলাম অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আজকে আমরা রচনামূলক প্রশ্নের দৃশ্যপট ছাড়া যে প্রশ্নগুলো আছে দৃশ্যপটবিহীন এগুলো সমাধান করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।